শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं চ গণারঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं परिजनासहितं শ্রীকৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপদাन् সগণললিতা শ্রীবিশাখান্বিতাं পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণভক্তরূপকं ভক্তাবতারं ভক্তপ্রিয়ं নমামি ভক্তশক্তিকम्। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সহিতাবতারम् অপার সংসার সমুদ্রসেতুं ভজামহে শ্রীভগবৎ স্বরূপम्। বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশবসচ কৃষ্ণ ভক্তি প্রদদেবী সত্যবতৈ নমো নমঃ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করে চরণ বন্দন জয় বিঘ্ননাথ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।
আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা, এই চরিত চৈতন্য চরিতামৃতের কথা যে সকল গুরুভক্তবৃন্দ আমরা শ্রবণ করব, তার পূর্বে এই অধম নিবেদন। কৃষ্ণ ভক্ত মাতৃপিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে চরণে আমার প্রাণ গুরুদেবে চরণে, আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ গোপালজি চরণ। এই অদম দণ্ডবত প্রণতি জানিয়ে কৃপা প্রার্থনা। আজ আমাদের এই গৌর কথাতে আসলাম। গুরুদেবের যে বদন থেকে আমরা যা গতকালকে শুনেছিলাম যে মাধবেন্দ্র পুরী চন্দন এনে চন্দন নিয়ে এসে কি করলেন, রেমুনাতে আসলেন গোপীনাথের নিকটে। আর এখানেই রাত্রি যখন যাপন করছিলেন তখন আমাদের গোপাল যে স্বপ্নে দেখিয়েছিলেন, হে মাধব, তুমি আমার কথা মন দিয়ে শোনো, তুমি এই গোপীনাথকে কর্পূর চন্দন ঘষে গোপীনাথের অঙ্গে লেপন করো। যখন গোপাল গোপাল কম্বল আছে, এই করে কম্বল আছে, যখন এই কথা যখন স্বপ্নে দেখালেন, শোনালেন, তখন
ফোন হয় মনে করে দেখো তো সে গোপাল প্রভু নামে ছিল তোমাদের সঙ্গে এক বাসে টিকিট
তখন কি করলেন? খুব সুন্দর করে এই যে চন্দন ঘষা শুরু করতে আরম্ভ করলেন। বিশ্বাসী কৃষ্ণ তর্কে বহুদূর, যে ভগবান স্বপ্ন কখনোই না হয় মিথ্যা। ভগবানের লীলা কেউ না বুঝিতে পারে। তখন মাধবেন্দ্র পুরী খুব সুন্দর করে যখন স্বপ্নে দেখিলেন, স্বপ্ন থেকে উঠলেন, উঠে সকল রেমুনা যত কাকাজি উঠে দাও, কাকাজি উঠো, কাকাজি উঠে দাও, উনাকে বসতে দাও এখানে। যখন রেমুনাতে যখন রেমুনাতে এই গোপীনাথের সকল সেবককে ডাকালেন, কে ডাকালেন? গোপীনাথকে, গোপীনাথের সেবককে মাধবেন্দ্র পুরী। মাধবেন্দ্র পুরী সকল সেবককে দেখে এসে বলছেন, শোনো শোনো, প্রভুর আজ্ঞা হইল এই কর্পূর চন্দন গোপীনাথের অঙ্গে নিত্য করহ লেপন। সকল ভক্তগণ এসে আনন্দ করতে শুরু করলেন। কেমন আনন্দ? বলছেন যে এই চন্দন আর কর্পূর একমাত্র গোপীনাথের অঙ্গে লাগানোর জন্যই বলেছে, আমার গোপালের আদেশ, প্রভুর আদেশ, যে উনি আদেশ করেছে গোপীনাথের চন্দন লাগালে আমার গোপালের জ্বালা সব মিটে যাবে, সব মিটে যাবে। ইহাকে চন্দন দিলে গোপাল হইবে শীতল, স্বতন্ত্র ঈশ্বর তার আজ্ঞা সে প্রবল। ভগবান কেমন? স্বতন্ত্র। আর কি বলেছেন? আজ্ঞা করেন মোরে সকল ভক্তগণকে নিয়ে গোপীনাথের সেবাতে করা হইল নিয়োগ, এমন সৌভাগ্য জনম কেউ যেন আর না ছুটে কখন।
যে আমাদের আসলে কি সেবাটা হচ্ছে কি জানেন, আমাদের মন থেকে যদি না হয়, যে কেউ টেলে দেখে মানে ধাক্কায়া বলে কেউ কিছু করাতে পারবে না। সেবা হচ্ছে কি যে এটা হচ্ছে আমার নিজের কল্যাণের জন্য, ভগবানের কল্যাণের জন্য নয়। ভগবানকে সেবা করার জন্য আরো বহুত ভক্ত লোক পড়ে আছে, আমার জন্য কি পড়ে আছে উনি? এটা না, নিজের কল্যাণের জন্য। কিসের? আত্মার। কোন আত্মা? জীবাত্মা। জীবাত্মার কল্যাণের নিমিত্তে সেবাতে হয় নিযুক্ত। এই জনম যদি করো সেবা, আগে পাবে তুমি গোলকের সেবা, তাতে নাই কোনো সংশয়। এই যে দেখুন, বাপ, বাপ কাকে বলে? যখন এই মাধবেন্দ্রপুরী বাপ প্রকাশ করছেন, নিজের বাপ যখন প্রকাশ করছেন, দেখুন আচরণে হয় ভক্তের লক্ষণ। কি প্রভুজি, ঠিক না? আচরণে, যে আচরণে হয় কিসের? ভক্তির লক্ষণ। কেমন আচরণ? লড়াই, লড়াই করে কি ভগবানের সেবা হবে? হবে না। কেমন করে হবে? বলছেন আত্মনিবেদন করে যে জন, আত্মাকে যে করেছেন নিবেদন, তার আর কিছু থাকে না। এই দেহ তো নশ্বর, আমরা দেহের চিন্তা করছি, আসলে কি দেহটার দিকে তাকালে আমাদের কোনো কিছু আর করতে মন চায় না, হয় মন চায় না। সেই জন্য বলেছেন আত্মনিবেদন করে যে জন, যে জন আত্মনিবেদন করবে সেই হবে একমাত্র আমাদের প্রাণ গোবিন্দের সেবক আর একনিষ্ঠ ভক্ত। এই যে এখন ফেসবুকে খুব ইয়ে করছে, ভাইরাল হচ্ছে, দু হাজার পঁচিশ থেকে দু হাজার বত্রিশ যে সাল অবধি এর ভিতরে খণ্ডক প্রলয় হবে।
কেমন খণ্ড প্রলয়? বলছেন আট আরবের উপরে সারা পৃথিবীতে জনসংখ্যা আছে, আর এই জায়গায় হবে গিয়ে কত? চৌষট্টি কোটি, অর্থাৎ করল। সারা পৃথিবীতে চৌষট্টি কোটি হবে, তার মাঝে সারা অখণ্ড ভারতে একত্রিশ কোটি শুধু কৃষ্ণ ভক্ত থাকবে। যে উল্টাপাল্টা করে চলছে সে নয়, সেও যাবে। বলেছেন কারা বাঁচবে? বাঁচবে ওরাই বাঁচবে যারা আমার প্রভুকে নিয়ে সবসময় গবেষণা করে, প্রভু স্মরণ করে, চিন্তন করে, যে আমার প্রভুর জন্য সবকিছু দিতে বাধ্য, সেই বাঁচবে, অন্য কেউ বাঁচবে না। আমাদের ভারতে বর্তমানে কত কোটি মানুষ আছে? একশো চল্লিশ কোটি শুধু ভারতে। অখণ্ড ভারত মানে কি? না, চীন নিয়ে, চীন নিয়ে অখণ্ড ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ নিয়ে, পাকিস্তান নিয়ে অখণ্ড ভারত। মানে আগে তো একটাই ছিল, যে পূর্বে যা ছিল, যে বর্তমানে কলির লাস্টে কলির আয়ু ক্ষয় হয়ে আসছে, কলির আয়ু ক্ষয় হয়ে আসছে বলেই যে যে তোমার চার লক্ষ কত বছর তোমার কলির আয়ু ছিল, তার মধ্যে একশো বছর তো হলো হবে তো, তাও হচ্ছে না। তার কারণটা কি? গনিয়ে আসছে। কেউ আমাদের আয়ু কিছু কারণে কমে যায়, কমে যায় কিনা? কিছু আচরণে, কিছু ব্যবহারে আমাদের আয়ু অনেক কিছু কমে যায়, কিন্তু আমাদের আয়ু বাড়ানো সেই রাস্তা আছে। ব্রহ্মারও কলম একদম ওভারটেক করে চলে যায়। কৃষ্ণ ভক্তদের এত শক্তি, ব্রহ্মা পর্যন্ত সেই কলমটাকে ধরে রাখতে পারে না।
কেমন ভাবে বলেছেন যে জীব, দেখুন এখানে জীব, জীবের কথা আসছে, এমন একটা পোকা মাকড়ও হতে পারে, মনুষ্য তো সর্বশ্রেষ্ঠ জীব, তার মাঝে যে কত কীট পতঙ্গ কত কি আছে, আছে কি না, তার মাঝে যে বলছে জীব, বলছে যে কোনো জীব যদি একনিষ্ঠ অর্থাৎ নিষ্কপট ভগবানের যে সেবা করিবে, ভগবানের সেবার সঙ্গে যে জুড়ে থাকবে, বুঝে নেবেন কথাগুলো কিন্তু মন দিয়ে শুনবেন আপনারা, কেন এসব কথা পাবেন না। অনেক পাঠকে পাঠ করে কিন্তু কাজের কথা বলে না, এই সেই বলে সময় টাইম পাস করে দেয়, কিন্তু কাজের কথা কেউ বলে না। যে মানুষের যে আত্মার কল্যাণ যে কথা, সেটা খুব কম হঠাৎ মিলে, না হলে মিলে না। এই জন্য বলেছি আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। শুনে কেন যদি আপনারা কেউ এদিক সেদিক ভাবে থাকেন, অন্তত দু হাজার বত্রিশ সালে এই যে সময়টা আপনারা ভগবানকে বলার চেষ্টা করবেন না। যদি বলেন, বলে যান, তাহলে গেলে সব গেল, আর থাকবে না, ছেলেও থাকবে না, মেয়েও থাকবে না, পুত্র থাকবে না, স্বামী থাকবে না, কেউ থাকবে না। এটা কিন্তু মনে রাখবেন। সেই জন্যই আপনারা যতটুকু পারেন, সংসার থাকবে, সংসার তো আছে, আমাদের সংসার নেই, সবারই সংসার আছে, সবারই সংসার আছে, কিন্তু ভগবানের যে নাম, ভগবানের যে স্মরণ, ভগবানের যে প্রতি যে আমাদের আকর্ষণ, সেটা যেন বিলুপ্ত না হয়। সনাতন হচ্ছে কি নশ্বর। সনাতন কোনো নশ্বর নয়। আমরা সনাতন ধর্ম কি নশ্বর বলছে না, আমাদের সনাতন ধর্ম হচ্ছে কি একেবারে পূর্ব থেকে, মানে শুরু থেকে শেষ অবধি, যতদিন ভগবান আছেন ততদিন আমাদের সনাতন ধর্ম আছে। আর কোনো ধর্ম নেই, খ্রিস্টান বলো, বুদ্ধ বলো, এগুলো কোনো ধর্মই থাকবে না। সনাতন ধর্ম থেকেই পৃথক পৃথক হয়ে ধর্ম বিভাগ হয়েছে। সেই জন্যই কখনোই আপনারা ভুল করবেন না। ভগবানের নাম স্মরণ, গুরুদেবের যে অপাকৃত যে মন্ত্র সেটা কখনোই ভুলে যাবেন না, সেটা স্মরণ করতে চেষ্টা করবেন। ঠিক আছে, স্মরণ করতে চেষ্টা করবেন। সেই জন্যই সকল সেবককে আনছেন। এনে কি করেছেন? গোপীনাথে চন্দনে যে গোপীনাথের শরীরে যে চন্দন লাগানো হবে, আমার গোপাল বলেছে কি তার শরীর শীতল হবে। ভগবান হচ্ছে কি স্বতন্ত্র ঈশ্বর, ওনার আজ্ঞাতে আমাদের সবকিছু করণীয়। তাহলে তোমরা নিঃসন্দেহে আমার গোপালের স্বপ্নকে পূরণ করো। গ্রীষ্মকালে গোপীনাথ পরিবে চন্দন শুনি আনন্দিত হইল সেবকের মন। দেখুন, সেবা তো করবেনই। এখন দেখা যাচ্ছে কি, কেউ যদি বলে ঠিক আছে আমার এই জিনিসটা করে দাও, ঠাকুরের বলবে কি আমার একটু বাইরে কাজ আছে, একথা বলে ফাঁকে দিয়ে চলে যাবে। সেবাতে যে জন না করে অবহেলা, কখনোই ভগবানের সেবাকে অবহেলা করতে নেই। যদি কাজ থাকে সেটা পরে করলেও হবে, আগে আমার কাজ কি প্রভুর সেবা। সেজন্য গোপীনাথে ভক্তগণ শুনে খুব আনন্দিত হলেন। বলছেন, চন্দন কখনো না লাগিয়েছি, চন্দন না ঘষেছি, এখন আমার প্রভু আমার হাতে নিবেন চন্দন লেপন। এখন কতটুকু বা ভক্তের আনন্দেতে গোপীনাথ নৃত্য করতে শুরু করলেন। দেখুন আমার ভক্তের কতটুকু প্রভাব আর কতটুকু ভাব আমার ভাবে তার ভাবের সঙ্গে একত্র হয়ে গেল। এই তো বলে জীবাত্মা পরমাত্মার মিলন। কখন হয় জীবাত্মা পরমাত্মা মিলন? ভাবে ভক্তি শ্রদ্ধে লাভ, ভাবেতে ভক্তি আসে, শ্রদ্ধা থাকলে সব কিছু হয়। কখন? গ্রীষ্মকাল, অর্থাৎ বৈশাখ মাস।
বৈশাখ জ্যৈষ্ঠ দুই মাস গ্রীষ্মকাল। পুরী কহে এই দুই গসিবে চন্দন, আর জনা দুই কেহ দিবসে বেতন। অর্থাৎ ভক্ত সুধীবৃন্দ বলেছেন যে লীলাচল শ্রীক্ষেত্র হইতে পুরী গোসাই সঙ্গে যে বিপ্র ও সেবক আসিয়াছিলেন, তারা বেতন অর্থাৎ শ্রীক্ষেত্র হইতে তাহার সঙ্গে যে দেখা হইয়াছিল তাহা হইতে বোধ হয় তিনি বেতন দেওয়া প্রস্তাব করিলেন। অর্থাৎ ভক্ত সুধীবৃন্দ যে চন্দনের জন্য যে ব্রাহ্মণগণ গিয়েছিলেন, ভক্তগণ গিয়েছিলেন মাধবেন্দ্র পুরীর সঙ্গে, তাদেরকে বেতন দেওয়ার কিছু কথা বলেছিলেন। যে এই বেতন দেওয়ার কিছু কথা বলেছিলেন, এখানে বলেছে মাধবেন্দ্র পুরী দুই গসিবে চন্দন, তোমরা যে চন্দন ঘষিবে আর চন্দন ঘষার পর যে আমি তাদেরকে বেতন দেব। দেখুন এখানে একটা মূল্যবান কথা আসছে, মন দিয়ে শুনবেন আপনারা। বলছে চন্দন গসবে, ভগবানের যিনি চন্দন যে গসবে তাকে বেতন দিবে। আচ্ছা, বেতন দেওয়ার কারণ কি? এই একটা কথা আসছে যে বেতন দেওয়ার কারণ কি? যে বলছেন যে দিবে বেতন, অর্থাৎ যে চন্দন ঘষবে, যে তাকে পয়সা দিবে, তার পয়সা তার কাছে চলে যাবে। দেখুন পুরী গোসাই কতটুকু মনের একটা ভাব প্রকাশ করছেন। চন্দন যে ঘষবে তাকে বেতন দিয়ে চন্দন মানে পয়সা দিবে, পয়সা দিয়ে চন্দন বসাবে। তো পয়সা দেওয়ার কারণ কি? ও তো সেবক ভগবানের। তো বলছেন ভগবানের সেবক কথা সত্য, কিন্তু এখানে আরেকটা কথা বলেছেন যে চন্দন ঘষতে যে পরিশ্রমিক হবে, যে কষ্ট হবে, যে পয়সা দিবে চন্দন বসানোর জন্য, এই পারিশ্রমিক কষ্ট তার মানে হবে, যে পয়সা দিবে তারই ফল হবে। দেখুন ফলের কি গুণ, আর যে পয়সা পাবে তার তো বিফল। পয়সা পেয়ে গেছে তার পারিশ্রমিক, সে পয়সা পেয়েছে, কিন্তু ফল সে পাবে না। ভগবানের সেবা করা খুব কঠিন, সাবধানে। পয়সা দিয়েও সেবা কিনে নিয়ে চলে যায়, পয়সা দিয়েও পুণ্য কিনে চলে যায়, কিন্তু আমরা বুঝি না। আমরা বুঝি কি, সেবা করলে ফাঁকি দিলেই ভালো, কিন্তু কিছু পাবো না। যে ফাঁকি দিবে সেই মরবে। ভগবানের কাছ থেকেই সে অনেক অনেক দূরে থাকবে। এই মতো প্রত্যহ দেহ চন্দন ঘষিয়া পরায় সে পরায় সেবক সব আনন্দ হইয়া। যত গোপীনাথের সেবক আছেন সকলেই চন্দন ঘষা এখন শুরু করছেন আর আনন্দ করছেন। আজ আমরা গোপীনাথের যে সেবা চন্দনের জন্য সকল গোপীনাথের সেবক চন্দন ঘষছেন, আমরা আজ একথাই গুরুদেবের বদন থেকে আমরা শুনলাম। আজ আমরা এখানেই এই চন্দন ঘষাতে রাখবো, কেননা গুরুদেব খুব সুন্দর করে আমাদেরকে এই চন্দন ঘষার কথা শুনিয়েছেন। আজ আমরা এখানেই বিশ্রাম। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি।